এখানকার নির্বাচনের পরিবেশটাকে সার্বিকভাবে নষ্ট করে দিয়েছেন মাননীয় এমপি মহোদয় সাহেব। সরাসরি আমার সামনে ইনশাল্লাহ কেউ দাঁড়াচ্ছে না, তবে আমার যারা কর্মী সমর্থক তাদেরকে এমপি মহোদয় নিজেও ফোনে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে বিভিন্ন জায়গায় ফোন দিয়ে উনি বিভিন্নভাবে থ্রেট করছেন এবং ওনার কর্মী সমর্থক যারা আছে ওই এমপি মহোদয়ের প্রার্থী, তারাও বিভিন্নভাবে থ্রেট করছে বিভিন্ন জায়গায়। বিশেষ করে আমি শঙ্কিত একটা জায়গায় যে যদি অবস্থা চলতে থাকে তাহলে হয়তো এখানকার নির্বাচনটাকে সুষ্ঠুভাবে নির্বাচন কমিশন করতে পারবে কিনা, ওই জায়গাটা আমি শঙ্কিত। আর একটা ব্যাপার হচ্ছে নাজিরপুর ইউনিয়ন, যে ইউনিয়নটা হচ্ছে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে বর্তমান এই বেশ কিছুদিন যাবৎ, কয়েক বছর যাবৎ। ওখানে নির্বাচন মানেই সন্ত্রাসী কর্মকাণ্ড, দাঙ্গা হাঙ্গামা, এটা আপনারা খবর নিয়ে দেখতে পারেন। দীর্ঘদিন যাবৎ এখানে একটা অচল অবস্থা তৈরি হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের প্রতি আমি ব্যক্তিগত আস্থাশীল। জাতি আপনাদের কাছে অনেক কিছু প্রত্যাশা করে, আপনারা মানুষের মনের কথাগুলো উঠিয়ে নিয়ে আসেন। আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা দয়া করে নাজিরপুরমুখী হবেন একটু, এবং নাজিরপুরের বিষয়টা আপনাদেরকে স্পেশালি দেখতে হবে। ওখানে অলরেডি আমি যেটা শুনতে পাচ্ছি ঘর থেকে মানুষ বেরোতে পারতেছে না, মানে অন্য কারোর প্রচারণা নিয়ে মানুষ ঘর থেকে বেরোতে পারতেছে না। ওরা এইভাবে ইউনিয়নটাকে জিম্মি করে রাখছে দীর্ঘদিন যাবত। আমার প্রতিশ্রুতি হচ্ছে যে আমি একটা শোষণমুক্ত, বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের আদলে সকল মানুষকে সমান অধিকার, নাগরিক সুবিধা নিশ্চিত করার মাধ্যমে সকলের মাঝে সুসমন্বয়ের মাধ্যমে একটা সুন্দর, শোষণমুক্ত, মাদকমুক্ত কলমাকান্দা করতে চাই। এটাই হচ্ছে আমার চাওয়া। আমি শতভাগ আমি অবশ্যই আশাবাদী একজন মানুষ, আর প্রত্যাশাও আমার অনেক। আমি আশা করছি যে ইনশাল্লাহ আগামী 8 তারিখের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে কলমাকান্দাবাসী আমার পক্ষে রায় দেবে এবং আমি যদি জয়ী হতে পারি তাহলে আমি আমার নিজেকে উজাড় করে দিব, শতভাগ চেষ্টা করব মানুষের প্রত্যাশা পূরণের জন্য। আসলে গারো হাজং যারা আছে আদিবাসী এখানকার, তারা অনেক আগে থেকে আমার প্রতি আস্থাশীল এবং আমি আজকে ওখানে প্রচারণা চালিয়ে আসছি কয়েকটা গ্রামে। ওখানে তাদের সঙ্গে আমার দীর্ঘদিনের, অনেকের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে এবং তাদের সাথে আমার উঠা বসা চলাফেরা দীর্ঘদিনের। তাদের যে প্রত্যাশার জায়গাটা, তারা যে জিনিসটা চায়, তারা চায় তারা একটু শান্তি চায়, একটু নিরাপত্তা চায়। এইটুকু দিতে পারলে মনে হয় আমার আর কোনো কিছুর দরকার হবে না। তারা এইটুকুই তাদের চাওয়া এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করব তাদেরকে এই শান্তি ও নিরাপত্তাটা দেওয়ার জন্য।